শুরুতে আগে একটা কথা বলি, তাকে তো কষ্টই লাগেনি, তাহলে তুমি কাঁদছো কেন? যে তোমাকে অপমান করে গেল তার জন্য এত কষ্ট কেন রে মন? আমি একটা কথা বলি, তুমি কাঁদছো, কিন্তু তুমি জানো কি তুমি কেন কাঁদছো? তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু কার জন্য? একজনের জন্য যে তোমাকে অপমান করে গিয়েছে। সে কি তোমার চোখের জলের মূল্য বোঝে? সে কি বুঝেছে তার একটা কথায় তোমার হৃদয়টা ছিন্ন ভিন্ন হয়ে গেছে? তুমি বলো আমি কষ্ট পেয়েছি, সে কি বলেছে তোমাকে তুই তো কিছুই না, তুই তো ব্যর্থ, তুই আমার জীবনের ভুল, এগুলোই তো? তাহলে শোনো, তোমার সবচেয়ে বড় ভুল হচ্ছে এসব কথা তুমি সত্যি ধরে নিয়েছো, তুমি বিশ্বাস করে ফেলেছো তুমি কিছু না, তুমি ভেবে নিয়েছো সে যা বলেছে সেটাই সত্য। ভাই, সেটা তার মুখ, তার চরিত্র, তুমি না। একটা প্রশ্ন করি, তুমি কি জানো তুমি কারো কথায় কষ্ট পাওয়ার জন্য জন্মাওনি, তুমি কারো অবহেলার জন্য পৃথিবীতে আসোনি। তোমার চোখের জল কারো উপহাসের উপকরণ না। তুমি মূল্যবান ভাই, খুবই মূল্যবান। তোমার কান্না কেউ দেখতে পায় না, হয়তো তারা ইচ্ছা করে দেখে না, কারণ তারা জানে তোমার ভিতরের মানুষটা অনেক শক্তিশালী। একবার ভেবে দেখো, তুমি যাকে কষ্টে ফেলেছো সে আজ খুশিতে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি এক কোনায় বসে ভেঙে পড়ে আছো। এটা কি ন্যায্য? সে তো নিজের জীবনে মেতে আছে, তুমি একা শুধু নিজেকে ভাঙছো। তুমি কষ্ট পাও কারণ তুমি সত্যি করে ভালোবাসো। তুমি কষ্ট পাও কারণ তুমি মানুষ। শোনো, এই পৃথিবীতে যারা বেশি অনুভব করে তারাই বেশি কাঁদে, কিন্তু তাদের চোখের জলে একদিন আলোয় রূপ নেয়। তুমি নিজেকে প্রশ্ন করো, যাকে নিয়ে আমি কাঁদছি সে কি এক মুহূর্ত ভেবেছে আমার কথা? সে কি একটিবার বলেছে আমি দুঃখিত? সে কি একবারও বোঝার চেষ্টা করেছে আমার যন্ত্রণা? যদি উত্তর না হয়, তাহলে তুমি কাঁদছো এক ভুল মানুষের জন্য। তুমি কি জানো, ভালোবাসা এমন একজনকে দেয়া উচিত যে তোমার কষ্ট দেখলে কাঁদে, যে তোমার চোখের জল দেখলে হাসে। সে কখনো তোমার ছিলই না। একটা বড় সত্যি কথা বলি, তুমি কষ্ট পাবে, ভাঙবে, পড়ে যাবে, কিন্তু তুমি উঠবে, শক্ত হয়ে উঠবে, আবার হাঁটবে। এই কান্না, এই কষ্ট আর শুধু একটি নামের জন্য, কিন্তু কাল তুমি এই কষ্টকে ব্যবহার করবে নিজের ভবিষ্যতের গড়তে। তুমি এখন ভাঙছো এই জন্য নয় যে তুমি দুর্বল, তুমি ভাঙছো কারণ তুমি ভিতরে ভিতরে তৈরি হচ্ছ। একদিন যখন তুমি নিজেকে নতুন করে খুঁজে পাবে, তুমি বলবে, ধন্যবাদ, তুমি আমার জীবন থেকে চলে গিয়েছিলে, না হলে আমি নিজেকে চিনতে পারতাম না।
শোনো ভাই, এখন থেকে একটাও চোখের জল নয়, একটাও শব্দ নয় যা তোমাকে অপমান করে। তোমার যন্ত্রণা আর কেউ পাবে না। তোমার হাসি, তোমার আলো শুধু তাদের জন্য যারা তোমার কষ্ট বোঝে। বন্ধু, যদি এই কথাগুলো মন ছুঁয়ে যায়, তাহলে আজ শুধু একটা কথা মনে রাখো, আমি কষ্ট পেয়েছি, কিন্তু আমি আর কাঁদবো না। কমেন্টে একটা লাভ দিয়ে লিখে দাও, আমি এখন নিজের জন্য বাঁচব। আর এই ভিডিওটা সেই বন্ধুকে পাঠাও যে আজ নিজের কষ্ট কাউকে বলতেও পারছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।